নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর আপনি যদি এই ভিডিওটি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। দেখে নিই আজকের প্রথম বই। আজকের প্রথম বই হচ্ছে শিবরোমান্টিক। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 350 টাকা। দেখে নেব পরবর্তী বই। এটিও বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির নাম হচ্ছে লাস্ট ব্রেকআপ। বইটির বর্তমান মূল্য হচ্ছে 250 টাকা। পরবর্তী বই হচ্ছে কৌশিক মজুমদারের সিংহ দমন। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 275 টাকা। দেখে নেব পরবর্তী বই। পরবর্তী বই হচ্ছে বুক ফার্ম থেকে প্রকাশিত বই হচ্ছে লেখায় শ্রীবাম রেখায় শ্রী শৈল, দ্বিতীয় খণ্ড। এটি বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 380 টাকা। পরবর্তী বই হচ্ছে অদ্বিতীয় সত্যজিৎ। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 350 টাকা। পরবর্তী বই কলিকাতার ইতিবৃত্ত, কৌশিক মজুমদার। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 450 টাকা। পরবর্তী বই হচ্ছে লোনা, কৌশিক মজুমদারের লেখা। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে আর বইটির বর্তমান মূল্য হচ্ছে 330 টাকা। পরবর্তী বই হচ্ছে মেঘ ছায়, অভীক দত্ত। বইটি বুকলুক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 200 টাকা। পরবর্তী বই হচ্ছে সৌরভ মুখোপাধ্যায়ের সেরা কিশোর উপন্যাস। বইটি প্রকাশিত হয়েছে অন্তরীপ পাবলিকেশন থেকে আর বইটির বর্তমান মূল্য হচ্ছে 525 টাকা। পরবর্তী বই হচ্ছে হারানো দিনের গল্প। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 380 টাকা। পরবর্তী বই অন্তরীপ থেকে প্রকাশিত হয়েছে। বইটির নাম হচ্ছে পিউমিস, চমক মজুমদারের লেখা। বইটির বর্তমান মূল্য হচ্ছে 250 টাকা। পরবর্তী বই হচ্ছে বুকলুক থেকে প্রকাশিত হয়েছে মহাযাত্রা। এটি বইটির দ্বিতীয় খণ্ড। বইটির মূল্য হচ্ছে 799 টাকা। পরবর্তী বই হচ্ছে ডিটেকটিভ তারিণীচরণ, কৌশিক মজুমদারের লেখা। বইটি বুক ফার্ম থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 399 টাকা। পরবর্তী বই হচ্ছে সর্বনাশিনী, বিভা পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে 333 টাকা। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা 99034 42396। এছাড়া বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটা আপনি জানাবেন, অথবা ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।